আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাতারগুল সংলগ্ন মটরঘাট বাজারের মটরঘাট মাজারের মাজার টিলায় হাজারো পাখিদের বসবাস। এই মাজার টিলা, এখানে পাখিরা যাতে নিরাপদ বসবাস করতে পারে, পাখিদের বসবাস করতে হবে নিরাপদ, এই দাবি নিয়ে এই পাখি সুরক্ষা কমিটির উদ্যোগে মটরঘাট বাজারের নদীঘাট সংলগ্ন আজকের এই জনসাধারণ সভার সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন আমাদের আজকের এই জনসাধারণ সভার সম্মানিত প্রধান অতিথি জালালাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব জালাল আহমদ, এলাকার সম্মানিত মুরব্বিয়ান, যুবক ভাইরা, পাখি সুরক্ষা কমিটির সম্মানিত সদস্যগণ, এলাকার সর্বস্তরের জনসাধারণ, আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই যে এই পাখিগুলা সুরক্ষা করার জন্য, পাখিরা যাতে নিরাপদে বসবাস করতে পারে সেজন্য আপনারা কমিটি করে এই পাখিদের নিরাপদ বসবাস নিশ্চিত করার দাবি নিয়ে আপনারা মাঠে নেমেছেন। এইটা এমন একটা কাজ, এই কাজের কল্যাণ এবং উপকারিতা এখন মানুষ আস্তে আস্তে বুঝতে শুরু করেছে। এক সময় মানুষ পাখি দেখলেই মনে করত যে এটা তো আমার, যে কোনো রকম এই পাখিকে আমি মারতে হবে, আমার খাইতে হবে, কিন্তু আসলে তো এই বিষয়টা সঠিক না। আমি যেভাবে এক প্রাণী, সেই পাখিও একটা প্রাণী, অন্যান্য সব প্রাণীও প্রাণীদের মতো। অতএব শুধু আমি বাঁচবো আর তাদের বসবাস, তাদের বাঁচা, এটার কোনো গ্যারান্টি নাই, এইটা হতে পারে না। আমরা বাংলাদেশের মানুষ এখনো পাখিদের বসবাস নিরাপদ করার ক্ষেত্রে, অন্যান্য সকল প্রাণীদের জীবন নিরাপদ করার ক্ষেত্রে আমাদের যে জানাশোনা, আমাদের যে বোঝাপড়া, আমাদের যে সচেতন হওয়া, এটা এখনো আমরা পিছিয়ে রয়েছি। আপনারা বর্তমান মিডিয়ার যুগের কারণে সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমে নিশ্চয়ই আপনারা দেখছেন যে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ তারা অন্যান্য প্রাণীদেরকে বাঁচিয়ে রাখার জন্য কত চেষ্টা তারা করে যায়, যে একটা প্রাণী যাতে মারা না যায়, একটা পাখি যাতে সে বসবাস করতে পারে, এদের ব্যাপারে যত্ন নেওয়া, এদেরকে সুরক্ষা দেওয়া, তারা কত সচেতন। আর আমরা এখনো সচেতনতা অনেক পিছিয়ে রয়েছি। আপনারা দেখবেন কিছুদিন আগে একটা ঘটনা নিশ্চয়ই আপনারা জেনেছেন, অস্ট্রেলিয়ার খেলার মাঠে খেলা চলতেছে, এই ঘটনা তো আপনারা দেখেছেন, খেলার মাঠে খেলা চলতেছে, এমন অবস্থায় খেলার মাঠের কোনো একটা জায়গায় পাখি এসে ডিম ডিম দিয়ে দিছে। রেফারি যখন দেখছে যে খেলার মাঠে এখানে একটা পাখি ডিম দিয়ে দিছে, সাথে সাথে সেই খেলা বন্ধ করে দিছে। বলছে আজকের মতো খেলা এখানে স্থগিত, পরবর্তীতে তারিখ জানানো হবে, এখানে আর খেলা হবে না। তাকে রেফারিকে যখন জিজ্ঞাসা করা হলো যে খেলা কেন বন্ধ করে দিলেন আপনি, যে একটা পাখি খেলার মাঠে এসে সেখানে ডিম সেখানে সে ডিম ফেলেছে, এমতো অবস্থায় এই পাখিটাকে খেলার জন্য আমরা তাকে ডিস্টার্ব দিতে পারি না। চিন্তা করেন তাদের, তারা পাখিদের ব্যাপারে, অন্যান্য প্রাণীদের ব্যাপারে যত্ন নিতে তারা কত বেশি সিরিয়াস, আর আমরা কোথায় আছি? আমরা এখনো পর্যন্ত এত পরিমাণে পিছিয়ে আছি যে আমরা এগুলো এখনো চিন্তাও করতে পারছি না। আজকের এই জনসচেতনতামূলক এই যে জনসাধারণ সভা, আমি এই সভা থেকে অত্র এলাকার সকল মানুষকে বলবো, আমিও তো এই এলাকার মানুষ, আমরা যারা এই এলাকায় বসবাস করি, এই এলাকার আশপাশের সকল বাসিন্দা, পাখিদের সুরক্ষা দেওয়ার জন্য আমাদেরকে সচেতন হওয়া খুবই প্রয়োজন। আমরা এই পাখিগুলাকে যদি আমরা বাঁচিয়ে রাখতে পারি, এগুলা আমাদের কল্যাণ করে, আমাদের উপকার করে। আপনারা নিশ্চয় সেই তথ্য জানেন যে প্রতিদিন কোটি কোটি মশার জন্ম হয়, হয় কিনা? কোটি প্রতিদিন কোটি কোটি বিষাক্ত বিভিন্ন প্রাণীর, ছোট ছোট প্রাণীর জন্ম হয়। এই বিষাক্ত প্রাণীগুলাকে খায় কারা? এই পাখিগুলা খেয়ে তারা মাঠ আজকে খোলা রাখে, এর কারণে আমরা চলাফেরা করতে পারি। যদি তারা এই পাখিগুলা, অন্যান্য প্রাণী যদি এই সমস্ত কীটপতঙ্গ তারা খেয়ে জীবনযাপন না করত, তাহলে এই মশা আরো বিভিন্ন বিষাক্ত ছোট ছোট প্রাণীর কারণে আমরা যে রাস্তাঘাটে চলাফেরা করতেছি আমরা করতে পারতাম না। চিন্তা করেন এই পাখিগুলা, এই প্রাণীগুলা আমাদের জন্য কি পরিমাণ উপকার করছে। আমরা না বুঝে এই প্রাণীগুলাকে আমরা হত্যা করি, এই প্রাণীগুলাকে আমরা ডিস্টার্ব দেই। এই প্রাণীদের বসবাস নিরাপদ দেওয়ার জন্য আমাদের যে দায়িত্ব সেটা আমরা পালন করি না। আমি আজকের এই জনসাধারণ সভা থেকে এলাকাবাসীকে সকলকে বলবো, অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে এই পাখিগুলা রক্ষার জন্য। এই মটরঘাট বাজার, মটরঘাট মাজার সংলগ্ন এই যে টিলায় হাজার হাজার পাখির বসবাস, এই দেখেন কত কত রং বেরঙের নানা প্রজাতির পাখি তারা এখানে এসে বসবাস করছে। এই পাখিগুলার বসবাস নিরাপদ করা, তারা তাদেরকে যাতে আমরা কোনো প্রকার ডিস্টার্ব না দেই। আমরা শুনেছি যে এই এলাকার কিছু দুর্বৃত্ত যারা এই পাখিগুলাকে হত্যা করছে, এই পাখিগুলাকে মারার জন্য বিভিন্ন জায়গায় বিষ ফেলে তাদেরকে হত্যা করছে, আমরা আজকে বলতে চাই এই সমস্ত দুর্বৃত্তদেরকে, যারা পাখিদেরকে হত্যা করছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে। এদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আজকের এই জনসাধারণ সভা থেকে আমার দাবি থাকবে। এই দাবির সাথে কি আপনারা সবাই একমত? আমরা প্রশাসনকে বলবো অবিলম্বে এই দুর্বৃত্ত যারা এই মটরঘাট বাজার সংলগ্ন মাজার টিলার হাজারো পাখিদের বসবাস যারা নিরাপদ করছে না, এই পাখিদেরকে যারা নির্বিঘ্ন হত্যা করছে, পাখিদেরকে ডিস্টার্ব দেয়, বিষ ফেলে পাখিদেরকে হত্যা করে মেরে ফেলে, এই দুর্বৃত্তদেরকে এই এই বেআইনিভাবে প্রাণী হত্যার অভিযোগে এদেরকে গ্রেফতার করতে হবে, এদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমি আজকের এই সভা থেকে সেই দাবি জানাই। আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আসলে আজকে এখানে আমরা কেন এসেছি, কেন আমরা এখানে বসেছি, এটা পরিষ্কার হয়ে গেছে যে এই রাতারগুল এলাকাটা শুধু বাংলাদেশে নয়, আজকে সারা বিশ্বে পরিচিত। আপনি যদি বাংলাদেশের কোনো জায়গায় গিয়ে বলেন যে আমার বাড়ি রাতারগুল এলাকায়, তখন আপনাকে কিন্তু একটা আলাদা সম্মান দিবে, আলাদা একটা মূল্যায়ন করবে। এই রাতারগুল।